একদম দূর দূরান্ত খেলাম কেন জামাই মানুষ
হ্যাঁ হ্যাঁ, হ্যালো, তো চলে আসছি আজকে একটা দারুণ ইটিং চ্যালেঞ্জ নিয়ে।
হাই
সেটা হচ্ছে বৌদি আর ননদ। ননদ বউর মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। খাওয়ার এতগুলো আছে, তো আজকের চ্যালেঞ্জে যে জিততে পারবে সে হবে 500 টাকা পেয়ে আর কি কি হবে, জয়ী হবে, জয়ী।
উইনার।
হ্যাঁ, তো আমি যদি জিততে পারি বৌদি 500 টাকা দিবে, আর বৌদি যদি জিততে পারে তাও বৌদি আমাকে 500 টাকা দিবে। তো
কি সুন্দর।
আজকে ননদ বৌদির হাড্ডাহাড্ডি চ্যালেঞ্জে কি কি আছে মেনু বলে দাও টপাটপ।
হুম,
প্রথম থেকে শুরু করো। আগে বৌদি এই যে দেখাও দেখাও।
সাদা ভাত,
হুম,
কি এই বকফুলের বড়া,
বক
হ্যাঁ,
তারপর কারি পাতার বড়া, ডাল, মাংস, পাবদা মাছ, মিষ্টি দই, আরেক রকম মিষ্টি।
মিষ্টি। হ্যাঁ, এবার চলো খাওয়াটা শুরু করা যাক, কেমন? কারি পাতা না, অলরেডি বৌদি একবার খাইতে গেছিল, আমি সরাই নিচ্ছি ভিডিও করবো বলে।
আর থাকা যাচ্ছে না।
তো চলো শুরু করা যাক।
গ্যাসটাকে
রিয়াকশন দিতে বলছি দেখা, প্রথম থেকে খাইতে পারলো না, তার আগে 10।
মুখে দেওয়ার সঙ্গে সঙ্গেই।
চলো ডাল দিয়ে খাই।
হুম, খাও তোমার যেটা ইচ্ছে।
তুমি যদি আগে মাংস খাও কেউ তোমাকে না করবে না গো, না তোমার খুশি, তোমাকে কেউ না করবে না।
না না, একটা ই আছে তো, তো এই যে দেখো, খাওয়ায় কোনো তাড়াহুড়া চলবে না,
ভদ্রতা।
মাঝখানে ঢেলে নিলে ভাত ডালগুলা।
খাওয়ায় কোনো কম্প্রোমাইজ না, এটা বলে মাঝখানে খাওয়ায় কোনো কম্প্রোমাইজ চলবে না। লাগে 500 টাকা তুমি কর,
হ্যাঁ, আমি হারবো পারলে।
তুমি না ডাল পছন্দ করো না?
আমি আস্তে আস্তে
এখন করি
এখন তো করবাই, অন্য জায়গায় এসে তো করবে, নিজের বাড়িতে থাকলে তখন ডাল পছন্দ করো না, করতে লাগবে দেখে।
ওগুলো ছাড়ো না, খাওয়া
যা শব্দ।
সেই সেই। মোদি টাকা কই? হ্যাঁ,
ওই যে তোমার ওই যে পার্স ব্যাগ,
অত কথা চলবে না।
তোমার পার্স আগের থেকে রাখা আছে। আমি জানি তুমি এটা পারে যাবা, ফার্স্ট হবা।
অত কথা বলো না তো, না আজকে দিতে পারে না
যে জিতুক, যে জিতুক বৌদি দিবে, তাই তো?
পানিশমেন্ট। না বৌদি যদি না দিতে পারে, না টাকা দিতে পারে, পানিশমেন্ট পাবে বৌদি, তাই না?
কেন?
হ্যাঁ, হারলে। হুম হুম বৌদি ডালটা সেই হচ্ছে গো, সত্যি ডালটা।
কে কবে হবে শেষ?
তোমরা শুধু উপভোগ করো শব্দের।
আমি ভাবছি তো তেলাচোড়ার বড়া।
অরিজিনালি কারি। কারি পাতা বড়াটা ভালোই লাগে খেতে না? কালকে আমাকে মিনু বলতেছিল খাই দিও, হ্যাঁ খায়ও সেই লাগে আমার গরম ভাতে।
ডাল দিয়ে সেই লাগে।
তো না দেখে না সব চ্যানেলে
বাই চান্স ওইটা সবার কাছে আছে। কি ছিল নাই কারি পাতার বড়া ফার্স্ট টাইম খাইলাম।
খাও নাই? যে তাড়াহুড়া খাচ্ছ কি ট্রেন ধরবা নাকি?
টাকা টাকা নিব, পানিশমেন্ট পাবা।
হুম হুম পানিশমেন্ট হলে আমি খেলবো না,
খেলতে হবে না, বসে পড়ছো।
আমি আস্তে সুস্থ খাবো।
মিষ্টিটার সাইজটা দেখো শুধু। কি হচ্ছে তোমাদের এখানে?
লাইন যাচ্ছে আসছে।
এটা কি ইনভার্টার?
হুম
লাইন আসলো না গেল?
গেল।
চলে গেল। ওই যে ইন্ডিকার জ্বলতেছে।
ইন্ডিকার তো চলবেই।
ও
এই যে এটা এটা দেখবো খালি।
ও লাইন গেল, যা ইনভার্টার।
হুম
এই যে
দাঁড়াও,
তো মাছটা চলো তোমাদেরকে দেখাই।
হুম হুম
ধরতেই পারতেছে না।
তো দেখো মাছটা শুধু দেখো,
মাছটা শুধু দেখো, খাইতে হবে না, দেখো শুধু।
হুম
পাবদা মাছ এমনিও কিছুদিন যাবত আমার এত প্রিয় লাগতেছে, এত প্রিয় লাগতেছে, মানে বলে বুঝাইতে পারবো না।
হুম
এমনি ঝোলও ভালো লাগে,
হ্যাঁ মানে
হুম
পাতলা পাতলা করে এমনি সর্ষে বাটা বা পোস্ত ছাড়া যদি এমনি।
পাবদা মাছটা ভালো লাগতেছে। আর ডালের বড়ি দিয়ে পাতলা করে ঝোল, আলু বেগুন দিয়ে।
হুম
এখন তো বেগুন না, ফুলকপি,
এখন সিজনের বেগুন না দিয়ে ফুলকপি দিলেও
ফুলকপি।
পাবদা মাছটা ফুলকপি দিয়ে ভালো লাগবে না গো।
ফুলকপির একটা গন্ধ আছে যে। হ্যাঁ
দেখো মাছটা শুধু একটু সামনে নিয়ে আসো, ক্যামেরাম্যান ফোকাস করো।
কিসে দেখা যেতেছে না মাছ, মাছের কালার ভাতের কালার একই।
এই যে মাছে
একদম পাবদা মাছের মতো না?
হুম
কোনো কথা হবে না।
ওই যে পাবদা মাছের বোন আছে না
বোন না দিদি, এই পাইছি পাইছি ডিম পাইছি।
দিদি।
পাবদা মাছের দিদি লাবদা মাছ।
হুম
মাছটা শুধু দেখো, এত ফ্রেশ মাছ।
হুম। আর টাটকা ছিল তো মাছটা না?
যখন মাছটা ধোয়া হয়েছে না,
হুম।
তখনও লাফাচ্ছিল,
রক্ত বেরোচ্ছে।
মানে টাটকাই ছিল, একদম লাল, হ্যাঁ রক্তটা।
মাত্র ধরে নিয়ে আসলো, তখনই ধরে নিয়ে আসলো নদীর থেকে, মানে দাদা।
হুম।
আজকে ননদ বৌদির হাড্ডাহাড্ডি লড়াইয়ে কে জিতবে মনে হয় তোমার?
ননদ।
ননদ, টাকাটা কখন কোথায় রাখছো?
হুম। তোমার দিছি বললাম। এই সে পাঁপড় আবার বেশি মচমচা হয়ে গেলে না ছাল চলে যায় জিভে না।
কই পাপড় ভাজছো নাকি? পাইনি তো,
এই যে
যা কিছু ভাজে সবগুলোকে পাপড়ই বলে।
বড়া
মানে বড়াটা বেশি কটকটা হয়ে গেলে।
পকোড়া বলো, পকোড়া।
হুম। এটা অতিরিক্ত পকোড়া হয়ে গেছে।
ক্রাঞ্চি বলো, ক্রাঞ্চি।
কে রাঞ্চি?
দুটাই তো ক্রাঞ্চিটাই তো টেস্ট। খস্তা বোঝেও না। দেখো মাছটা দেখাও জাস্ট, দেখো না, দেখো কত ফ্রেশ।
এটা কি দেখাবো? এটা বলতে খাওয়া শেষ যখন মাছ কি দেখাবো?
একদম ফ্রেশ,
সাদা দেখে ফ্রেশ।
কেমন হয়েছে তোমার? কেমন হয়েছে রান্না? ভালো।
খুব ভালো
মাছটা কেমন?
মাছটা, ভালো। যে কোনো জিনিসটা ভালো হইলে না ওইটার রসাটাও ভালো হয়।
একদম, কিন্তু একটু লবণটা চড়া হয়ে গেছে। আচ্ছা,
কাটা
কাতা কাতা
কাটা
এই যে ডিম।
বাবারে, মাছের পর্ব শেষ।
ওই তাড়াহুড়ো করে খাও, আস্তে আস্তে আরাম করে খাও।
আমি তো কাটতেই পারবো না এগুলো।
ভালো টাইম তাড়াহুড়ো করে খাই লাভ আছে?
500 টাকা নিতে হবে না মাংস?
তুমি তোমার বৌদির কাছে এমনি আবদার করে নিতে পারো, জিতো আর হারো,
দিবে।
হুম।
জিতো আর ভালো, জিতো আর হারো, কি আছে?
এই হচ্ছে মাংস।
হুম।
4 বছর পরে আসলা, 500 টাকা চেলে দেবে না?
হুম। হুম।
যদি দিত তাহলে কি এত কষ্ট করে ভিডিও করতাম, তাই না?
ওটাই তো,
আমরা এমনি খানেওয়ালা পাবলিক না, তার জন্য আমরা এইটুকু এইটুকু হ্যাঁ হাসিসে। তারপরেও যদি এত দেরি করে খাচ্ছি, আজকে তো বৌদি 500 টাকা আজকে দিতেই হবে।
হিমশিম খাই যায়। হুম,
কি গো?
গচ্চা খালি তুমি রাস্তায় রেডি রাখতেছো।
তুমি যে খাচ্ছ,
বৌদি মাছে খাওয়া অর্ধেক খাওয়া হয় নাই মাছ। ঝোল খাও, মাছের ঝোল।
মাংস তো আমার লাগবেই না, আমি ঝোলটাই খাবো।
আজকে যে কি পানিশমেন্ট রেডি আছে সেটা তো একমাত্র আমি জানতেছি, শুধু টাকা না।
আচ্ছা, মাংস খাবে না, খালি ঝোল দিয়ে তাড়াতাড়ি খাই নেবে এখন।
সব খাইতে হবে সব, তাও নিচে দুই টুকরা।
ওটা লাগবে না।
তুমি প্লেট পরিষ্কার করতে থাকো আর পানিশমেন্টের জন্য রেডি হও।
ততক্ষণে খাওয়া হয়ে গেলো একজনের। প্লেটটা মাইজা নিয়ে আসো।
দুর্দান্ত হয়েছে রান্না, দুর্দান্ত। মাংসটাও যেমন,
দূর দূরান্ত।
দূর দূরান্ত থেকে পাবলিক।
দেখো ওই রসুন।
খাওয়া টাওয়া এত বেশি ভালো হয়েছে না, এখন ঘুম পাইতেছে। খাওয়া দাওয়া বেশি হলে না ঘুমই পায়। রাত্রে কালকে এত খাওয়া দাওয়া হয়েছিল, ওই জন্য ঘুমটাও ভালো হয়েছে।
আজকে
আজকে কি খাওয়া ভালো হয়েছে, এখন ঘুমাবো। শ্বশুরবাড়িতে কি কাজ আছে নাকি? তো ঘুমানোই তো।
আবার হচ্ছে কি বলে
কালকে ভোরবেলা উঠতে হবে আবার।
হ্যাঁ, সেই টেনশন।
খাচ্ছ? এত খাওয়া যায় না, তাও খাচ্ছি। ওই মাছের পাটি শেষ করতে পারি নাই।
হ্যাঁ ঠিকই আছে, খাওয়া দাওয়া আয়েশ করে ভালো জিনিস ভালো করে খাবে।
হুম
হারলে কি আছে, 500 টাকা যায় যাবে,
হুম, যাক,
এমনি হারলেও যাবে জিতলেও যাবে, কি আছে।
খাওয়াটাকে উপভোগ করতে হবে তো।
হ্যাঁ,
করো
তুমি মাংসগুলো কেমন চটকে থাকো কেন?
রসি, এ দেখো
ভাবসা হয়ে গেছে।
দুটো লেবারটাকে ওঠানোর জন্য ধরে
একটু রেস্ট করি। ওইদিকে এখনো মাছের পর্বই শেষ হয়নি।
মাংস খাবে না তো বলে নাই, তার জন্য যে জিতবে সেটা বলে নাই, বললো খাবে না, পেট
হ্যাঁ।
তাই
ভরে গেছে খাবে না। হ্যাঁ, ওইভাবে করে খাওয়া লাভ নাই না, সবই খাইতে হবে। ওরা সবসময় খায় তো, আমরা তো মাঝে মাঝে খাই, ওই জন্য আমরা সব খাবো, আমরা তো বেশি খাই না।
তা বললে না কেন? কত কত টাকা গাড়ি ভাড়া দিয়ে আসছি এখানে, গাড়ি ভাড়াটা তো উঠাইতে হবে বলো।
হুম, তাই তো।
আমাদের বাড়ির থেকে স্টেশন আর স্টেশন থেকে এখানে আসতে তো কতগুলো টাকা, বাকি গাড়ি ভাড়া তো বাদই দাও,
তাহলে
এত দূরের থেকে আসছে।
তোমরা আরাম খুঁজবা তাহলে কি করে হয়? আরাম খুঁজলে হয়?
আর পারতেছি না, আর পারতেছি না।
তা খরচাগুলো মোটামুটি উসুল হলো না, খাওয়া দাওয়া যা চলতেছে কালকের থেকে।
সকাল থেকে চলছে পালা পালা পালা, পুরি ঘুগনি
মিষ্টি, মালপোয়া,
মালপোয়া।
চা বিস্কুট,
দুপুরে একটু অ্যাপেল আর মৌসুম্বি দিয়ে একটু ঢাকনা দিছি,
মালপোয়াগুলো ভালো হয়েছিল।
ব্রেক হয়েছে এটা, দেখো
হাঁচি কাশি যাচ্ছে।
তুমি তো কোথাও তো পরিষ্কার করে খাও না, আজকে তো পরিষ্কার করে খাচ্ছ।
ভিডিও হচ্ছে না।
এরপর বিয়ে বাড়ি যখন খাইতে যাবা, কোন বিয়ে বাড়ি তখন ভিডিও করবো, লোককে দেখাতে লাগবে তুমি কত পরিষ্কার করে খাও।
হ্যাঁ হ্যাঁ, শুধু মাছের মাথাটা আগে খাইলাম, এখন এই পিছনটুক আছে।
এখন নিজের মাথাটা খাও
শেষ বৌদি আমার, আমার শেষ।
হুম হুম
না গো, তুমি আস্তে আস্তে ধীরে সুস্থে আয়েশ করে খাও গো।
টাকা কই রাখছো?
টাকা কি আছে,
হুম।
টাকা কই রাখছো?
টাকা অ্যাকাউন্টে আছে, পাঠা দিবে। এখন ক্যাশ কেউ দেয় নাকি?
তোমার ওই যে লক্ষ্মী ভান্ডারে ঢুকাই দিব,
আমার লক্ষ্মীর ভান্ডারে তুমি ঢুকাইতে যাবা কেন?
দিদির সাথে আমার চ্যানেল আছে, 1000 টাকা ওখানে দিয়ে দিব।
500 টাকা লাগবে, 1000 টাকা লাগবে না,
ও 1000 বললাম পোষাইলো না।
লাগবে না।
হুম। এখন দিদি বলুক 500 থেকে 1000 করে দে, 1000 থেকে 1500 দেই, বা 500 থেকে 1000-এর থেকে 500 নামাই দিব।
ও তো জিতবেই না, ও তো হাইরে যাবে।
হুম।
তাহলে আমরা পানিশমেন্ট আর টাকা নিয়ে পরে আসবো, কেমন? আগে দই মিষ্টিটা খাই, কারণ ওর সাথে
আমাকে সাথে পারবে না।
ও চাপাই চোপাই চালাইতে পারবে।
হুম।
এইবার
আমি মাছটাকে চিবাই চিবাই বেশ আমেজ করে খাচ্ছি।
এই দেখো না।
কি সবাই পাতায় খেলে, আমি থালে খেলাম কেন?
হ্যাঁ হ্যাঁ,
জামাই মানুষ বলে
দাঁড়াও, আমি চাটা নেবা। হ্যাঁ,
বুঝে গেছি তো, আমি দিতে নিলাম, তার বন্ধ করতে বলো কেন আবার? চোখগুলা কত বড় বড়,
তুমি আমার দিকে আমাকে তাকাইতে, আমাকে তাকাইতে,
চোখগুলা কত বড় বড়।
দাঁড়া দাঁড়া, আমি জায়গা বসে।
আমাকে তাকায় দেখো, তুমি দেখতে থাকো আমার দিকে। আমাকে তাকায় না, না বৌদির আমাকে যাতে তাকায়, তুমি আমাকে আর আগাও আগাও। এই যে হচ্ছে।
কি দেখো আমি চাটতেছি? হ্যাঁ
কত খাও গো।
দেখতেছো তুমি খুব চাটতে পারো।
হ্যাঁ, এবার এটা
ইস, আরেক পালা রয়েছে তোমার।
শর্ট
কেন ওটা উপরে ওঠে নাও,
না, তেল তেল হয়ে যাবে না এটা, তাও।
এমনিও তো মাছতেই হবে।
এবার
শেষ পর্ব।
পত্তনে পত্তনে মিষ্টি।
তোমার তো ভাগে মিষ্টি ছিল না।
হ্যাঁ তোমার সরা দাদা অর্ধেকটা অর্ধেক
এই দুইটা।
না না আমি খাবো না, এমনি বলছি খাবো না, খাও তুমি।
না না, এটা সরে দেবো, আমি
না না অর্ধেক খায় না, না
না না আমি খাবো না,
খাবো না তো,
আমি খাও না। হ্যাঁ
আমি তখনও খাইতাম না, খাও তুমি।
কারণ ওখানে দুইটা আছে। আমি তো
না না আমি খাবো না, আমরা তো খাইলামই আমি।
আমি এত খাইতে পারবো না। নাও তোমারটা নাও, নাও তোমারটা নাও, নাও
পাবা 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 সব পাবা পাবা পাবা।
আর খাও
আমি মিষ্টি খাবো না।
আচ্ছা এটা খাও নাও,
খাও, আমরা দুইটা ইসে করে খাবো।
বৌদি এটা নিয়ে নিবে, হয়ে যাবে। ও না নাও,
না, আমার এই মিষ্টি ভালো লাগে না, আমি খাবো না।
ওই দেখ পুরা ইচ্ছা খাওয়ার। একটু মিস্টেক হয়ে গেছে বন্ধুরা, রসগোল্লাটা আমি আগে খাই নিচ্ছি, তাই এখন হচ্ছে
মিষ্টি রসগোল্লা কি মিষ্টি!
তিতো হইলে ভালো হইতো।
এখানে চিনির দাম কম মনে হয়।
সেরা মিষ্টি, সেরা সেরা। দেখো মিষ্টিটাকে দেখাও একটু বৌদি, রসগোল্লাটা একটু দেখাও।
যে ভাঙ্গা গুড়া মিষ্টি কেন দেখাবো, কি দেখাবো এটার মধ্যে?
হুম হুম হুম
5 টাকা দামের মিষ্টি দেখো বন্ধুরা কত বড়।
হ্যাঁ সিরিয়াস, কেন মিথ্যা কথা বলো লোককে?
আমি কি তোকে কখন বলছি
দাঁড়াও, 3টা দেখা দেখা দেখা, 3 টাকার রসগোল্লা ভাবা যায়?
3 টাকা না 5, এটা 5 টাকা, 3 টাকা সাদাটা হয়,
5 টাকা।
3 টাকা সাদা।
গুড়ের না একটু দাম বেশি এটা।
ও বৌদি যখন খাবার একটু সাইজ দেখাও, বলে 3 টাকার সাদাটা, 5 টাকার দেখাও রসগোল্লাটা।
আরে এইটা 5 টাকা, 3 টাকা সাদাটা ওই দোকানে আনিনি তো আমরা।
না না,
কি জ্বালা রে এগুলা।
নাই আমাদের।
ওই মিষ্টিটা কত টাকা সাদাটা?
সাদা যেটা আমরা দেখলাম ওইটা তো এই সাইজে, কিন্তু সাদা দেখে ওটার দাম কম 3 টাকা।
হ্যাঁ
এটা গুড়ের তো, এটা পিওর খেজুর গুড়ের, একদম গন্ধে ঘর ভরে যাচ্ছে।
দেখো দেখো
এই যে দেখো,
এই প্যাকেটটা যখন খুললাম তখন ঘর একদম খেজুরের গন্ধে ভরে গেল।
ভাবা যায় এটা 5 টাকা? 5 টাকার রসগোল্লা। কারা কারা এই রসগোল্লাটা খাইতে চাও তারা চলে আসো, আমি তোমাদেরকে অ্যাড্রেস দিয়ে দেবো।
এই যে কত বড় দেখো, সাইজ দেখছো?
দেখো বাবা, তোমার মুখে তো ঢুকবেই না একবারে।
ও বাবা,
সত্যি বন্ধুরা এখানে 2 টাকার মিষ্টিও ভালো, মানে তোমরা বিশ্বাস করতে পারবে না।
ভালো ভালো বলো, 3 টাকা দামের সিঙ্গারা কত বড় বড় হয়।
কালকে নিমকি আনা হয়েছে 3 টাকার, খাওয়াই শেষ করা যায় নাই।
আরে আরে এত ভারী নিমকিটা কারোর মাথা ঢিল মারলে মাথা ফেটে যাবে।
সেটা তো পরের কথা। একটা মিষ্টি খাবার আনি তো।
না আমি খাবো না তো ওটা।
বৌদির খাওয়া হয়ে গেলে কিন্তু কথায় কথায়, বৌদির খাওয়া হয়ে গেলে কথায় কথায়
হ্যাঁ আবার হাইরে গেছে। আমি নিবো না, আমি আর খাবো না, আমি খাবো না।
আমি তো মিষ্টি খাবো না এতগুলা।
খাও, তখন অর্ধেক খাইছি তোর খাও।
এ রাম, আমি এতগুলো মিষ্টি খাবো না।
খাও তুই খেতে দাও।
বাবা খা দাদা।
আর এমনিও এটা যে এখানে মনে হয় যে দোকানে মিষ্টি না,
আমি তো ঢুকাইতাম পরে খাইতাম।
দেখাও দেখাও, ভেঙে দেখাও। হ্যাঁ দেখাও, ভাঙাটা দেখাও।
আবার ভাঙার পরে কি দেখাবো
এই দেখো, এই দেখো।
দেখো রসটা, দেখো রসটা। 3 টাকার রসগোল্লা ভাবা যায়?
আবার বলে।
ধর আমার সাদা মিষ্টিটা আসছে, 5 টাকার রসগোল্লা।
হুম হুম
তুমি হেরে গেলা, তুমি বললা তাহলে যে স্বীকার করলা, ঠিক আছে।
কোথায় আনলাম? আমিও তো মিষ্টি খাচ্ছি, চাটনি খাচ্ছি।
ওই যে মাংসের বাটি দেখাও।
এই যে এটা খায় না, এই প্রুফ থাকলো।
পরে আসছি ফ্রেশ হয়ে পানিশমেন্ট আর টাকা নিয়ে। পরে আসবো, খাইনি।
দইটা একদম দইয়ের মতো না?
হুম।